অত্যাচার চালানো হচ্ছে বিধানসভার ভেতরে। এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, গৌরমণি মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মমতার থেকে যদি মুক্তি না দিতে পারি, তাহলে আমরাও বিজেপি করি না। কতবার মারবে, কত দিন মারবে, আমাদের রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ওদেরকে আমরা ছাড়বো না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, এই দেখুন, দেখুন, চশমা পর্যন্ত এইভাবে গুড়িয়ে দিয়েছে, ফ্লোরের মধ্যে ফেলেছে। মেয়েটা, এই বয়স, ওনার স্পাইনাল কর্ডের প্রবলেম, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা। এবং এই ভূমিকার পেছনে নির্দিষ্টভাবে রাজনৈতিক ডাইরেকশন ছিল, পলিটিক্যাল ডাইরেকশন। মালতী রাভা রায়, তার গায়ে হাত দেওয়া হয়েছে। এই চলছে বিধানসভার অভ্যন্তরে। রাজ্যে দুষ্কৃতী আর পুলিশদের দিয়ে বিরোধী কণ্ঠস্বর চুপ করানো হয়, আর এখানে মার্শাল দিয়ে আমাদেরকে মারা হচ্ছে। এই চলবে? ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না।
লজ্জা রাখার জায়গা নেই, কষ্ট রাখার জায়গা নেই, দুঃখ রাখার জায়গা নেই। এই রাজ্যে তো মানুষের জীবনের দাম নেই। আজকে টিএমসি পার্টি যে দুষ্কৃতীদের পার্টি, ক্রিমিনালসদের পার্টি, অ্যান্টি সোশ্যালদের পার্টি, সেটা আরেকবার করে প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সামান্য বাই ইলেকশন, তার উল্লাস, তার জয় জয়কার, আনন্দ হচ্ছে আসল বোম ফাটিয়ে। কোনো কালী পটকা বা চকলেট বোম, আমাদের কালী পুজো দুর্গা পুজোর ওই পটকা নয়, আসল বোম। আমরা যেরকম আফগানিস্তান সিরিয়াতে দেখি না, এ ফাটায়, বন্দুক ফাটায়, কদিন বাদে সেটাও দেখবে। এর আগেও আমরা দেখেছি তৃণমূলের যুব নেতা ফাটিয়েছেন। তো এটা হচ্ছে ক্রিমিনালদের দল। আজকে মুখ্যমন্ত্রী বলেন যা যেখানে যেখানে বোম বারুদ সেগুলোকে কনফিসকেট করতে হবে, ধরতে হবে, পুলিশকে বলেন। আর আজকে দেখা যাচ্ছে যে যেখানে বাই ইলেকশনের রেজাল্ট, একটা ছোট্ট ফুলের মতো শিশু, সংখ্যালঘু সম্প্রদায়, ক্লাস 4-এ পড়ে একটি বাচ্চা মেয়ে, যার কোনো সম্পর্কে সে জানলোই না যে তার প্রাণ নিয়ে নেওয়া হলো কেন। দুঃখ রাখার, লজ্জা রাখার আমাদের জায়গা নেই এই রাজ্যে।